অলিম্পিক্সে ভিনেশ ফোগাটকে অযোগ্য ঘোষণা, একশো গ্রাম ওজন বেশি থাকায় অযোগ্য ঘোষণা করা হয়েছে তাকে আন্তর্জাতিক অলিম্পিক্স কমিটির তরফে। ইতিমধ্যেই অলিম্পিক্সে ভিনেশ ফোগাটকে অযোগ্য ঘোষণা করা হলো। একশো গ্রাম ওজন বেশি থাকার কারণেই অযোগ্য ঘোষণা করা হয়েছে তাকে। ঘোষণা আন্তর্জাতিক অলিম্পিক্স কমিটির, ভিনেশ ফোগাটকে অযোগ্য ঘোষণা, একশো গ্রাম ওজন বেশি থাকার কারণেই অযোগ্য ঘোষণা করা হয়েছে তাকে। অলিম্পিক্সে ভিনেশ ফোগাটকে একশো গ্রাম ওজন বেশি থাকার কারণে অযোগ্য ঘোষণা করা হলো। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঙ্গীতা। সঙ্গীতাদি, আন্তর্জাতিক অলিম্পিক্স কমিটির তরফে ঘোষণা করা হয়েছে Vinesh Phogat অযোগ্য, একশো গ্রাম ওজন বেশি থাকার কারণে তাকে অযোগ্য ঘোষণা করা হয়েছে।
দেখো, আমি একটু আগেই যেটা বললাম অনন্যা, যখন আজকে সকালবেলায় বিনেশ ফোগাটের একশো গ্রাম ওজন বেশি দেখে, তখন ভারতীয় দলের কোচ অলিম্পিক অ্যাসোসিয়েশনের কাছে গিয়ে এই বিষয়টা জানায় এবং তখনই রিকোয়েস্ট করা হয় ভারতীয় দলের পক্ষ থেকে। কিন্তু আমি একটু আগেও যেটা বললাম যে রিকোয়েস্ট করা হচ্ছে বটে, তবে এটা যেহেতু রুল যে যে রেসলার যে ক্যাটাগরিতে নামবে তার থেকে তার ওয়েটটা কম হতে হবে। এবং সকালবেলাই জানা যায় যে ফিফটি থ্রি কেজিতে, যেটাই আজকে ফাইনালের দৌড়ে নামার কথা ছিল, সোনার পদকের লক্ষ্যে নামার কথা ছিল Vinesh Phogat, যেটা ইতিহাস সৃষ্টি করে Vinesh Phogat গতকাল রেসলিং এর ভারতীয় মহিলা হিসেবে, প্রথম ভারতীয় মহিলা হিসেবে রেসলিং এর ফাইনালে পৌঁছেছিলেন।
হুম
এত ভারতবাসীর উচ্ছ্বাস বলো, সবকিছু বলো, সবকিছু মাথায় রেখেই ভারতীয় টিমের তরফ থেকে একটা অনুরোধ জানানো হয়েছিল অলিম্পিক কমিটির কাছে যে একশো গ্রাম ওজনটা হয়তো খুব বেশি নয়, কিন্তু নিয়মটা নিয়মই।
হুম
আমি একটু আগেও যেটা বলেছিলাম যে অনুরোধ করা হচ্ছে বটে, তবে ফল কতটা আশানুরূপ হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। অলিম্পিক কমিটির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ইন্টারন্যাশনাল অলিম্পিক অ্যাসোসিয়েশন জানিয়ে দিয়েছে যে ডিসকোয়ালিফাই করেছেন Vinesh Phogat, তিনি মানে এন্টায়ার টুর্নামেন্ট থেকে ডিসকোয়ালিফাই করানো হয়েছে ভিনেশ ফোগাটকে, তিনি আর আজকে ফাইনালে সোনার লড়াইয়ে নামতে পারবেন না। এটা সত্যি অত্যন্ত অত্যন্ত হতাশার বিষয়, কারণ এখনো পর্যন্ত প্যারিস অলিম্পিক্সে যে কটা পদক এসেছে সেই তিনটে পদকই এসেছে শুটিং এ, এবং গতকাল পদকের সম্ভাবনা উজ্জ্বল করেছিলেন Vinesh Phogat, এবং সেটাও এবারে হয়তো হয়তো না, এবারে ব্রোঞ্জ নয়, এবারে রূপো বা সোনা আসার সম্ভাবনা উজ্জ্বল হয়েছিল।
হুম
এবং যে লড়াই করে এই মঞ্চটা, Vinesh Phogat কিন্তু এই অলিম্পিক্সে নামার আগে আহ বজরং পুনিয়াকে বলেছিলেন যে এটাই তার শেষ অলিম্পিক, সে এই যে লড়াইটা করছে এখানে সেটা কিন্তু আগামী প্রজন্মের জন্য লড়াই করছে। তো এই রকম একটা মোমেন্টে, এবং আমরা গতকাল যখন ওপেনিং রাউন্ড বলো বা সেমিফাইনাল বলো, এই দুটোতেই দেখেছি অলিম্পিক চ্যাম্পিয়ন সঙ্গে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন প্রতিপক্ষদের যেভাবে হারিয়েছে, সেটা যেন বিনেশ ফোগাটের চেহারা থেকে সেই জেদটা ঝরে পড়ছিল যে সত্যি তার একটা এই মঞ্চটা, এই প্যারিস অলিম্পিকের মঞ্চটা তার কাছে একটা অন্য লড়াইয়ের জবাব দিচ্ছে। তো সেই জায়গা থেকে Vinesh Phogat আজকে সোনার লড়াইয়ে নামতে পারছেন না এই একশো কেজি ওয়েট বেশি হওয়ার জন্য। গতকাল ডিনার স্কিপ করেন, সারা রাতই জেগেছিলেন, আজকে সকালবেলায় উঠে হঠাৎ দেখেন যে তার একশো কেজি ওয়েট বেশি।
হুম
নর্মালি Vinesh Phogat পঞ্চাশ কেজিতে নামেন, কিন্তু প্যারিস অলিম্পিকে fifty three K G women's freestyle ক্যাটাগরিতে তিনি নেমেছেন, কিন্তু এই একশো কেজি ওয়েট বেশি হওয়াটা আপামর ভারতবাসীর কাছে একটা স্বপ্নভঙ্গ করলো, বিনেশ ফোগাটের কাছে তো বটেই।
হুম
এবং তার যে লড়াইটা, যে লড়াইটাকে নিয়ে তিনি এগিয়ে চলেছিলেন সেই লড়াইটাকেও শেষ করে দিল। সত্যি এটা মানে অত্যন্ত অত্যন্ত দুঃখজনক ঘটনা।
হুম ধন্যবাদ তোমায় সঙ্গীতা দি।
অনন্যা।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সঙ্গীতা দে।